আল ওমুর আল মোতা আল্লাকা বাইনা জ্যামি আল আম্বিয়া এমন কিছু বিষয় যেগুলো সব নবীর সাথে ছিল নাম্বার ওয়ান নাম্বার ওয়ান হচ্ছে রেভেলেশন আরবি ইংরেজি বাংলা মিলায় বলতেছেন বুঝতেছেন তো রেভেলেশনের আরবি হচ্ছে আল ওয়াহি ওহি সব নবীর কাছে ওহি দিয়ে থাকে ওহি সারা কি নবী হওয়া যায় ওহির ইংরেজি হচ্ছে রেভেলেশন সিক্রেট মেসেজ গোপন বার্তা যে দেয় সে জানে আর যে পায় সে বুঝে বাকিরা কেউ বুঝে বিশ্ব নবীর কাছে যখন অভি আসতো বাকিরা বুঝতো বিশ্ব নবীর কাছে মাঝে মাঝে মৌমাসির ভন বন আওয়াজের মতো অভি আসতো সাহাবারা চার দিকে মৌমাসির ভন বন ভন বন আওয়াজ শুনতে পেতেন কিন্তু কোন মৌমাসি নাই আসলে এটা মৌমাসি নয় কোরআনের আয়াত নাজিল করছে কে তার মানে যে পাঠায় সে জানে আর যার কাছে আসে সে জানে আশেপাশের কেউ জানে না সব নবীকে আল্লাহ ওহি দিয়েছেন ওহি ছাড়া কেউ নবী হতে পারে এই জন্য আল্লা বলেন ইন্না অ হাইনা ইলাই কামা ও হাইনা ইলা নু হাই ওয়ান্ন আদি ও নবী আমি আপনার কাছে ওহি দিয়েছি যেমন যে আমি ওহি দিয়েছি সেদ রা নু আলাইহিসলামের কাছে যেমনটি আমি ওহি দিয়েছি সব নবীদের কাছে ঠিকই না সবার কাছে ওহি দিয়েছে কে ওহি ছাড়া নবী হতে পারে ওহি হচ্ছে গোপন বার্তা সব নবীর কাছে এই গোপন বার্তা আসত সব নবীদের কথা একরকম ছিল কোন নবীর কথার সাথে কোন নবীর কথার কোনো ব্যামিল ছিল না ঠিক কিনা বিশ্ব নবীর একমাত্র কুমারী বউ ছিল মা আইসা মা আইসা একবার পায়েশ খাচ্ছিলেন বিশ্ব নবীর আরেক বউ নাম হচ্ছে সাফিয়া তার ঘরে ঢুকে কথা প্রসঙ্গে ঝগড়া বাদিয়ে ফেললেন তর্ক বিতর্ক ঝগড়া ঝগড়ার এক পর্যায়ে মা আয়েশা রেগে পায়েস নিয়ে মা সফিয়ার গালের মধ্যে পলিশ করে দিলেন কি করে দিলেন রাগের মাথায় তারা মানুষ ছিলেন সাফিয়া কান্না শুরু করে দিলেন বিশ্বনবীর কাছে যে বললেন ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ দেখেন আপনার কুমারী বউ কি করেছে কি করেছে এই যে গালের দিকে তাকান তাইলেই বুঝবেন কি করছে কি করেছে পলিশ করে দিয়েছে বেশি আদর করেন তারে একমাত্র কুমারী বউ লাইপে মাথায় উঠছে এবার বিচার করেন বিশ্বনবীর বিচারের পদ্ধতি হল বাদী বিবাদী দুইজনের কথা শুনে তারপরে রায় এই পন্থায় যারা বিচার করবে সেই বিচারেই ইনসাফ থাকবে আপনি এক পক্ষের কথা শুনে আরেক পক্ষের বিরুদ্ধে জেল জরিমানা ফাঁসি দিয়ে দিলেন এটা সঠিক ইনসাফ পূর্ণ বিচার নয় চিল্লা এখন ঠিক এরকম বিচার বাংলার জামিনে আছে না নাই বিচার আসছে কিছু ঘুষ দিছে তার পক্ষে রায় যে ঘুষ দিতে পারে নাই তার বিপক্ষে রায় ঠিক না যে ঘুষ দিয়েছে তার সাক্ষীকে আসার সুযোগ দিয়েছে যে ঘুষ দিতে পারে নাই তার সাক্ষীকে আদালতে আসতেই দেয়া হয় নাই চিল্লা এখন ঠিক না বিচারের যে পদ্ধতি সেটা মেনটেন করা হয় নাই যার বয়স যখন যত ছিল ওই হিসাবে বিচার করা হয় নাই ঘুষ খাওয়া হয়েছে হাজারো ধরনের কেলেঙ্কারি আছে নাই দুনিয়াতে বিচার হয় নাই কিন্তু আখেরাতে বিচার আছে না নাই গ্রামের সালিসি বিচার সামাজিক বিচার সুপ্রিম কোর্টের বিচার রাষ্ট্রীয় বিচার এই সবগুলোর বিচার একদিন হবে চিল্লায় বলেন ঠিক সব বিচারের আসল বিচার একদিন হবে কেয়ামতের ময়দানে সেদিন হবে ফাইনাল খেলা কোন খেলা জোরে বলেন কোন খেলা দুনিয়াতে যেমনি ফাইনাল খেলাতে গ্যালারি ভর্তি দর্শক সেদিনের ফাইনাল খেলায় গোটা বিশ্বের সব নবী আর তার উন্মত সহ থাকবে সেদিনকার দর্শক চিল্লায় বলেন টেকিরা বিশ্ব নেই বললেন সাফিয়া তোমার কথা শুনলাম এবার আয়সার কথা শোনার দরকার আছে না নাই আয়সারে ডাকো আয়সারে বললেন আয়সা সফিয়া এমন এমন বলেছে আসলে তুমি এমন এমন করেছো না কি বলো আয়সা বললেন ইয়া রাসুল্লাহ আসলে আমি এমন করেছি যখন আমি এমনটা করেছি আমার মেজাজ গরম ছিল পরে আমি বুঝতে পারলাম কাজটা করা ঠিক হয় নাই তার গালে পায়েস মাখা ঠিক হয় নাই আমি ভুল করেছি আর সুল আল্লাহ আমার ক্ষমা করে দেন এবার বিশ্বনবী দুইজনের কথাই শুনলেন ঠিক না নাকি একজনের কথা শুনে এই রায় কয়জনের কথা বাদী বিবাদী দুইজন সামনে আছে না নাই এখন রায় দিলে এই রায়ে খুশি হবে কে আর জোরে বলেন কে বিশ্বনবী বললেন আমার রায় হলো পেসাস আমার রায় কি কেসাস মানে সমান সমান কেসাস মানে আপনি খুশি দিছেন আমিও খুশি আপনি গুতা দিছেন আমিও গুতা আপনি বেসকি দিচ্ছেন আমিও বেস্কি দিব এটার নাম কেসাস এটার নাম কি বিশ্ব নেই বললেন আমার বিচার হলো কেসাস ও আয়সা তুমি যেমনি সফিয়ার গালের মধ্যে পায়েশ দিয়ে পলিশ করেছ সফিয়া ও পায়েশ নিয়ে আয়েশার গালের মধ্যে পলিশ করে দাও সুবহানাল্লাহ কি সুন্দর বিচার সফিয়া ও পায়েশ নিয়ে আয়েশার গালের মধ্যে পলিশ করে দিল সফিয়াও হেসে দিল আয়সো হেসে দিল বিশ্বনবীও হেসে দিলেন আরশের উপর থেকে খুশি হয়ে গেলেন কে এজন্য সব নবীকে আল্লাহ দিয়েছে আল খুলুকুল হাসান উত্তম চরিত্র সকল নবীর চরিত্র ফুলের চাইতো তিন নাম্বার হলো তাওহীদ সব নবী তাওহীদের দাওয়াত দিয়েছে কিসের দাওয়াত তাওহীদেরি মুরশিদ আমার মুহাম্মাদের নাম বলো মহাম্মাদের নাম আল্লার নাম জপে বুঝেতে পারি আল্লাহরিকালাম বলো মুহাম্মাদের নাম সুহান আল্লাহ পড়ে এজন্য রব্দুল্ল আমিন বলেন সব নবীর একটা কমন দাওয়াত ছিল সেটা হচ্ছে তাওহিদের দাওয়াত সব নবীরা বলেছেন ইয়া কৌমে হেবদুল্লাহামালকুম মিন ইলাহিন গায়রু ও আমার কমের লোকেরা আল্লাহ ছাড়া কারো এবাদত করো না কি হলো তোমাদের এবাদত করলে করতে হবে একজনের তিনি কে ডাকতে হলে ডাকতে হবে একজনকে তিনি কে একদল আছে আল্লাহর কাছেও চাই মসজিদেও যায় দরগায়ও যায় দুর্গায়ও যায় আছে নাই এত জায়গায় যাওয়া যাবে না এত জায়গায় কপাল ঠেকানো যাবে না কপাল ঠেকাতে হবে একজনের কাছে তিনি কে সাতার না জানা ব্যক্তি সাগরে পড়লে যে অসহায় কবরে শুয়ে থাকা ব্যক্তি তার চেয়েও অসহায় উনি কি করবে করতে পারে একজন তিনি কে এটার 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 নাম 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 হলো কি কি। চিল্লায় বলেন আর আমরা তাওহিদে যারা বিশ্বাসী তাদেরকে বলে তাদেরকে কি বলে আমরা সবাই হচ্ছে আমরা এক আল্লাই বিশ্বাসী চিল্লায় বলেন ঠিক না চার নাম্বার কমন বিষয় হচ্ছে সব নবীরা মাসুম ছিলেন কি ছিলেন সব নবীরা নিষ্পাপ ছিলেন নবীদের ভুল ছিল না নবীদের গুনা ছিল না ছোটখাটো ডিসিশন মেকিং এ ভুল হলেও আল্লাহ দুনিয়াতেই ওটা সেটেল করে দিয়েছেন চিল্লা বলেন সোহার আল্লাহ সৈয়দানা আদমকে আল্লাহ বললেন ওই গাছের কাছে যেও না শয়তানের ধোকায় পড়ে গেলেন আল্লাহ দুনিয়ায় পাঠিয়ে দিলেন বছরের পর বছর কাঁদলেন আর রব্বুলনা মিনের কাছে দোয়া করলেন সবাই পড়েন রব্বানা জলাম না আংফুসানা ইল্লাম তাফিরলা না ওয়াত রহম্না লা মিনাল খসিরিন আল্লা আমি গুনাহ করেছি অপরাধ করেছি অন্যায় করেছি জুলুম করেছি তুমি যদি গুনাহ ক্ষমা করে না দাও কেউ গুনাহ ক্ষমা করার মতো নাই ঠিক না আল্লাহর ক্ষমার দরবার যে কত বিশাল আমাদের ধারণাই নাই আপনি কল্পনাও করতে পারবেন না ইউ কান্ট ইমাজিন আল্লাহর রহমতের দড়িয়া যে কত বড় আপনি কত করছেন অন্যায় করছেন নামাজ ছেড়েছেন মারে বকেছেন জুলুম করেছেন যত পাপই করেন আল্লাহর রহমতের দরিয়া আপনার পাপের চাইতেও বড় ঠিক কিনা আপনার পাপ যদি হয় খালের পানির সমান আল্লাহর দয়া সাগরের পানির সমান আপনার গুনা যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া আকাশের সমান চিল্লায় বলেন এজন্য নবীদের ভুল নাই নবীদেরকে করে দিয়েছে কে চারটা মাফ মোট দশটা বলবো দশটা বলেই আলোচনা শেষ কোনো ওঠা বসা নাই মনোযোগ দিয়ে শুনে পাঁচ নাম্বারে হলো মহাজা সব নবীকে মহাজেসা দিয়েছে কে আপেল দিছে কে আমার খাওয়ার জন্য মার্শাল অনেকক্ষণ ওয়েট করতেছে মাশাআল্লাহ জান্নাতে এই ফা কিহা দেওয়া হবে ফা কিহা ফা কিহা মানে কি ফল তো এই ফল পেয়ে জান্নাতীরা বলবে আল্লাহ হুজুরদের কাছে তাফসির মাহফিলে এত আওয়াজ শুনলাম এইটা দিবা সেইটা দিবা ফল দিবা তো আপেল দিস কেন আপেল তো আমরা মাদাইয়া বাজার থেকে কিনে কিনে কত খাইছি আপেল দিস হো ক্যান সা বিহা দুনিয়াতে যে আপেল খাইছি ওরকমই তো লাগে আল্লাহ বলেন না এটা ওই আপেল না দুনিয়ার আপেল খেতে হলে কাটতে হয় পানিতে ধুইতে হয় তারপরে চাবাইতে হয় খোসা ছিলতে হয় তারপরে খেতে হয় এবং সুস্থ থেকে হজম করতে হয় কোন ঠিক কিনা জান্নাতের এগুলো একটাও নাই দুনিয়ার আপেল খাওয়ার সময় বোটা ফেলে দাও জান্নাতের বোটা ফেলা দরকার নাই জান্নাতের আপেলের বোটায় কামড় দিয়ে দেখো মিষ্টির চোটে বেহুশ হয়ে যাবা জান্নাতের ফলের বিচি ফেলা লাগে না জান্নাতের ফলের খোসা ফেলা লাগে না খোসা সহ খাবা দুনিয়ার আপেলের এক সাত কমলার ভিতরে এক সাথ তরমুজের ভেতরে এক সাত জান্নাতের এক একটা ফলের ভেতরে সত্তর ধরনের স্বাদ ঢুকিয়ে দিয়েছে কে আবার দুনিয়াতে যদি কারো পেট খারাপ থাকে আঙ্গুর খেলে ঝামেলা আছে না নাই হজম করা লাগবে খেয়ে দুধ খেয়ে হজম করা লাগবে জান্নাতে দুধ খাবেন মদ খাবেন মধু খাবেন মিনারেল ফ্রেশ ওয়াটার খাবেন ফল খাবেন হজমের কোনো ঝামেলা নাই খাওয়ার পর একটা ঢেকুর দিবেন অটোমেটিক সব হজম করিয়ে দিবে কে সব নবী কাল্লা দিয়েছেন কি দিয়েছেন সবাই বলেন মজেসা সবাই বলেন কি দিয়েছে মজেসা মানে মিরা অলৌকিক বিষয় কারণ উনি যে নবী আমি বুঝবো কেমনে উনি চোখ বন্ধ করে বলে এই মাত্র জিব্রাইল ওহিনী আসছে হাসা না আমি স্বামী জানি কিন্তু উনি যদি মজেসা দেখায় তাহলে বুঝবো উনি নবী টু প্রুফ হিজ প্রফিসি তার নবতির প্রমাণ করার জন্য আল্লাহ মজেসা দিয়ে দিয়েছেন কত সুন্দর ইসলাম নবীকে এমনি এমনি পাঠায় দেন নাই সাথে করে মজেসাও দিয়েছে চিল্লা এখন ঠিক কিনা সব নবীকে চমৎকার চমৎকার মজেসা দিয়েছে কে ইউসুফ আলাইহিস সালামের মজেসা হচ্ছে তা আবিরুল আহলাম তিনি স্বপ্নের ব্যাখ্যা করতে পারতেন কি করতে পারতেন সবাই বলেন আমরা স্বপ্ন দেখি কি দেখি না ঘুমাইলেই স্বপ্ন দেখি রাজা হয়েছি বাদশাহ হয়েছি বাংলাদেশের মন্ত্রী হয়েছি ঠিক কিনা উইটা দেখি এখনো টিনের ঘরেই শুইয়া রইছি চিল্লা এখন ঠিক কিনা আমরা এরকম স্বপ্ন দেখি অদ্ভুত অদ্ভুত স্বপ্ন দেখি অনেক ধরনের স্বপ্ন হয় কিছু আছে আদগস ও আহলাম এগুলোর কোনো মিনিং নাই অর্থ নাই কিন্তু কিছু কিছু স্বপ্ন আছে যেগুলোর কিছু মিনিং বা অর্থ আছে না নাই কোন স্বপ্নের কি অর্থ শোনা মাত্রই

তোমার শুভাকাঙ্ক্ষী কিংবা জবরদস্ত কোন বড় আলমের কাছে ছাড়া স্বপ্নের কথা বলা যাবে না কারণ স্বপ্নের ব্যাখ্যা যেমন করা হয় ঠিক তেমনই হয়ে যায় যে রকম ঠিক কিনা মোহাম্মদ ইবনু সিরিন ওনার সময়ে উনি সবচেয়ে বেশি ভালো স্বপ্নের ব্যাখ্যা করতে জানতেন ওনার সময়ে এসে একজন লোক বলল আমি একটা স্বপ্ন দেখেছি আমার ছেলেকে নিয়ে কি স্বপ্ন আমার ছেলের পেট এত বড় হয়ে গেছে মোটা প্যাট ওই সময় এক মূর্খের কাছে আরেকজন যে বলল আমিও রাতে এক স্বপ্ন দেখেছি কি দেখেছো আমার ছেলের পেট এত বড় হয়েছে ওই মূর্খ বলে সবনাশ তোমার ছেলের প্যাট এত বড় হয়েছে আরে তোর ছেলে তো কিছুদিন পরে মারা যাবে ঠিকই তার ছেলে কিছুদিন পর মারা গিয়েছে আর মোহাম্মদ ইবনু সিরিন সবচেয়ে বড় স্বপ্নের ব্যাখ্যাকারী উনি বলেছেন তোমার ছেলে আল্লাহর ফজলে এই জামানার সবচেয়ে বড় আলেম হয়ে যাবে ঠিকই তার ছেলে বড় আলেম হয়েছে এজন্য স্বপ্ন দেখে উল্টাপাল্টা কারো কাছে যাবেন না আলেমদের কাছে যাবেন আলেমদের কাছে যাবেন নবীদের মধ্যে সবচাইতে ভালো স্বপ্নের ব্যাখ্যা করতে পারতেন ইউসুফ আলাইহিস সালাম যারা কোন সুবহানাল্লাহ এটা হচ্ছে ইউসুফ নবীর মুজিজা এইভাবে সাইয়েদনা ইসমাঈল আলাইহিস সালামের মুজিজা আছে না নাই আছে নবীর নাম শুনছেন তো বাবার নাম কি ইসমাঈল নবীর টাইটেল হচ্ছে জাবিহুল্লাহ কি নাম কি নাম ছেলেদের নাম রাখবেন এগুলো ইসমাইল জাবিহুল্লাহ কে তো চমৎকার নাম তাকে জবাই করতে যে বাপ বেটা এমন ইমানের পরীক্ষা দিয়েছে ছেলে বাবা দুইজনেই গোল্ডেন এ প্লাস আকাশ থেকে ওই যে হাবিল আর কাবিল কুরবানি করেছিল ওই দুম্বাটাকে পাঠিয়ে ইসমাইলের জীবন রক্ষা করেছে কে এই ইসমাইল নবীর জীবনের একটা মজা আছে ওই মজাটা হচ্ছে ওনার পায়ের ধাক্কায় আল্লাহ জমজমের কুয়া সৃষ্টি করে দিয়েছেন কোন সুবাহান আল্লাহ ওনার মা বিবি হাজেরা আরবিতে হচ্ছে হাজার ডানে যায় সাফা পাহাড়ে পানি নাই বাম দিকে যায় পানি নাই আবার যায় সাতবার দৌড়ালেন পানি নাই মা হাজার দৌড়া দৌড়িটা রব্বুল মেনের কাছে এত পছন্দ হয়েছে কেমত পর্যন্ত সব হাজিদের জন্য সাফা মারওয়ার মাঝখানে দৌড়া দৌড়িটা কেউ করে দিয়েছে কে গত রমজানের আগে আমি উমরায় ছিলাম মক্কায় ছিলাম মদিনাতেও ছিলাম পনেরো দিনের জন্য এই যে জমজমের পানি দুই দিকে দৌড়ালেন মা হাজরা মরুভূমির তপ্ত বালু কোনো পানি নাই এসে দেখে ইসমাইল কাঁদতেছে আর তার কান্নার পায়ের ধাক্কায় জমিন থেকে ফুরফুর ফুরফুর করে পানি বেরোচ্ছে না উনি ছিলেন সুরিয়ানি ভাষার মানুষ কোন ভাষার সুরিয়ানি সুরিয়ানি ভাষায় পানি যদি মরুভূমির বালির সাথে মিশে যায় তো পানি তো পাওয়া যাবে না পানি খেতে হবে না এজন্য উনি বালি দিয়ে বাদ দিলেন কি দিলেন বাদ দিচ্ছিলেন আর সুরিয়ানি ভাষায় বলতেছিলেন ঝাম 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 হচ্ছে কফ এফ থাম থাম পানি চলে যাস না পানি তুই থাম ওনার মুখের এই দুইটা শব্দ ঝাম ঝাম আল্লাহর কাছে এত ভালো লেগেছে কেমত পর্যন্ত এই কুয়ার নাম আল্লাহ ঝামঝামের কুয়া বানিয়ে দিয়েছেন কনসুবাহান আল্লাহ ইসমাইলের পায়ের ধাক্কায় জামজামের কুয়া হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ জমজমের কুয়ার পানি খায় কিন্তু পানির কমতি পড়ে প্রতিদিন দুই লক্ষ ওমরার ভিসা গোটা ওয়ার্ল্ডে সৌদি সরকার এম্বাসিগুলাতে ইস্যু করে দুই লক্ষ মানুষ পানি নিয়ে যায় আগে হাজি সাহেবানরা এরকম গ্যালান ভরে ভরে আনতো এখন গ্যালান ভরে আনতে দেয় না এখন যেই এয়ারপোর্ট থেকে ফ্লাই করে আপনি আপনার দেশে চলে যাবেন ওই এয়ারপোর্টে সুন্দর একটা প্রজেক্ট আছে জমজম প্রজেক্ট পাঁচ লিটার জমজমের পানি নয় রিয়াল দাম রাখে এটা দিয়ে সৌদি আরবের অনেক ব্যবসা সৌদির ব্যবসার কথা বলতে গেলে অনেক ব্যবসা আছে নয় রিয়াল করে তারা রাখে প্রতিদিন দুই লক্ষ ওমরাকারী জমজমের পানি পাঁচ লিটার করে নিয়ে যায় দু সালে সৌদি আরবের ধর্ম মন্ত্রণালয়ের রিপোর্ট অনুযায়ী ষোলো সালে হজ করতে এসেছিল ১৯ লাখ হাজি তার মধ্যে ইন্টারন্যাশনাল হাজি পনেরো লাখ সৌদি হাজি মানে ন্যাশনাল হাজি চার লাখ পনেরো আর চার লাখ কয় লাখ এটা ষোলো সালের রিপোর্ট সতেরো সালে হাজিদের সংখ্যা বিশ লাখ ছাড়িয়ে গিয়েছে বিশ লক্ষ হাজি তাদের দেশে ফিরে যাওয়ার সময় পাঁচ লিটার করে জমজমের পানি নিয়ে যায় কেয়ামত পর্যন্ত গোটা বিশ্বের মানুষ জমজমের পানি খাবে কিন্তু এই জমজম কুয়ার পানি এক ইঞ্চিও নিচের দিকে নামবে না কোন সুবাহার আল্লাহ কারণ এটা সেয়েদনা ইসমাইলের ম পায়ের ধাক্কায় বেরিয়েছে যেরকম ঠিকানা বিশ্বনবী জেরাতে মেরাজে যাবে নৈরাতে জিব্রাইল আলাইহি ইসলাম বিশ্বনবীকে ঘর থেকে বের করলেন হাতিমে কাবায় বসালেন মেরাজের রাত্রিতে বিশ্বনবীর গলা থেকে নাবি পর্যন্ত ছুরি দিয়ে কেটে ফেললেন এটাকে বলে ওপেন হার্ট সার্জারি কি বলে এই বিশ্বনবীর সিনা চাক এটাকে কি বলে সাক্ষে সাদার সিনা চাক ওপেন হার্ট সার্জারি এখান থেকে আবিষ্কার হয়েছে চিল্লায় পড়েন আল্লাহ আকবর জিব্রাইল বিশ্বনবীর বুকটাকে ছিঁড়ে ফেললেন বিশ্বনবীর অন্তরটাকে বের করলেন কলিজাটাকে বের করলেন তারপর জমজম কুয়ার পানি দিয়ে ওই কলিজাটাকে ধৌত করলেন পড়েন সুবাহান জমজম কুয়ার পানি দিয়ে ধৌত করা হয়েছে এটা হচ্ছে সৈয়দিনা ইসমাইলের মহাজা চিল্লায় পড়েন আল্লাহ আকবর এটা কোরআনের মজলিস প্রতি মুহূর্তে রহমতের বাড়ি নাজিল করছে কে চিল্লায় বলেন কে সব নবীকে মজেসা দিয়েছে কে এরপরে সব নবীরা ছিল বাসার মানুষ ছিল কি ছিল ইন্নামা আনা বাসারুম লুকুম আমি তোমাদের মতোই মানুষ বিশ্বনবী বলেন আমি তোমাদের মতোই মানুষ পার্থক্য হলো ইয়ু হা ইলাইয়া আমার কাছে অহিপাঠায় কে নবীরা কি মানুষ ছিল না জিন ছিল সবাই বলবেন মানুষ না জিন মানুষ না ফেরেশতা নবীরা অসুস্থ হতেন নবীরা ব্যথা পেতেন নবীরা বিপদে পড়তেন নবীরা জন্মগ্রহণ করতেন দুএক জনবী ছাড়া আদম আলাই সাল্লামের মাও নাই বাবাও নাই ঈসা আলাইহিস সালাম মা আছে বাবা নাই বাকি সব নবী মায়ের পেট থেকে এসেছেন চিল্লায় এখন ঠিকই না তারা আহত হলে টকটকে রক্ত বেরোতো ওনাদের ক্ষুধা লাগতো ওনারা বাজারে যেতেন বিয়ে করতেন সন্তান হতো ইন্তেকাল করতেন চিল্লায় বলেন ঠিক কি না এরপরে সব নবীরা পুরুষ ছিলেন কি ছিল নারী নবী ছিল কেউ জানলে আমারে বলেন আমি জানি না নারী কোনো নবী ছিল হিজরা কোনো নবী ছিল সব নবী ছিল পুরুষ কে ছিল এই প্রত্যেকটার দলিল আছে বলতে গেলে লম্বা সময় লাগবে সর্বশেষ সব নবীরা আহইয়াউন ফি কুবুরহিম ইয়াসাল্লুন সব নবীরা তাদের কবরে জীবিত সালাম দিলে সালাম শুনে চিল্লা এখন ঠিক নবীদের লাশ পচেও না গলেও না বিশ্বনবী বলেন ইন্নাল্লাহা হারাম আলাল আরদি আন তাআকুলাদ সাদাল জমিনের জন্য হারাম করে দিয়েছেন নবীদের লাশ পচবে না গলবে না কে পর্যন্ত অক্ষত অবস্থায় কবরে আছে না নাই নয় নাম্বার রা সব নবীরা পৃথিবীতে রাখাল ছিল কি ছিল জোরে বলেন চিল্লায়া বলেন সাহাবিরা বললেন ইয়ার সুল আল্লাহ এটা কি বললেন বিশ্ব বললেন হ্যাঁ বুখারির বর্ণনা আমিন নবীন ইল্লাহ ইল্লা আল কানম এই দুনিয়ায় যত নবী ছিল সব নবীরাই রাখাল গিরি করেছে সাহাবারা বললেন আপনিও করছেন নাকি বিশ্বনবী বললেন হ্যাঁ হ্যাঁ মক্কার জামিনে কোরআদের ছাগল পেলে পেলে আমি টাকা কামাই করেছি আপনি যত বড় নবীর ইতিহাস পড়েন না কেন সব নবীকে রাখাল হিসেবে পৃথিবীতে পাঠিয়েছে কে